আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। It's me Monir Mirza Eid.
वालेकुम सलाम।
আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি যেখানে আছি এখানে ওনারা সবাই হচ্ছে ইন্ডিয়ান, তো ওনারা সবাই কোনো বাংলা জানে না। তারপর আমি একটু একটু করে ওনাদের থেকে মানে হিন্দি কথা নেবো আর কি, কারণ এই যে টেইলারের কাম সম্পর্কে আর কি। তো এখানে মনে করেন কুয়েতে টেইলারি কাজের চাহিদা খুবই ভালো। এই রমজান ভাই যখন এই টেইলারে কাজ করতো তখন পার্টনারে কাজ করতো এক পাকিস্তানির সাথে। তো তখন মনে করেন অনেক কষ্ট হইতো, কারণ পাকিস্তানি হ্যাগোর লগে অনেক ইয়া করছিল। এখন পাকিস্তানি চলে গেছে, চলে যাওয়ার পরে ওনার রমজান ভাই ওনারা দুইজন একসাথে দুই ভাই এই দোকানটা নিচ্ছে। এখন আলহামদুলিল্লাহ ওনারা খুবই ভালো আছে। তো যারা আসতেছেন কুয়েতে টেলারি কাজে, তো টেলারি কাজে বেতনে ভালো না প্রোটেকশনে ভালো, তো এই জিনিসটা মানে জানতে চাই আর কি। তো রমজান ভাই কেসে
ठीक है।
বলে আসসালামু আলাইকুম, कैसे आप?
अस्सलाम। ठीक है।
तो ये जो काम है ना, प्रोटेक्शन है अच्छा है ना सैलरी में अच्छा है?
नहीं, प्रोडक्शन अच्छा है, सैलरी
प्रोटेक्शन अच्छा है। जिधर काम ज्यादा है इधर प्रोटेक्शन में अच्छा है।
अच्छा है।
तो आप कितना साल इधर ये काम करते हैं आप?
दस साल हो गया।
दस साल हो गया। तो आपका दुकान कितना साल हो रहा है आप?
सात साल।
सात साल। तो सात साल में आप दुकान कितना साल से मासू मा, मा, दुकान का मालिक है आप?
सात साल से।
सात साल से। तो और अभी कैसा चल रहा है ये काम जो आ रहा है बांग्लादेश से, उसको क्या बोलना है?
सही सही है, अल्हम्दुलिल्लाह, अच्छा चल रहा है।
अच्छा चल रहा है। तो कौन से वीसा में आने के लिए ये काम कर सकता है?
सोन वीजा में।
सन वीसा में।
हाँ।
तो सन वीसा में तो बांग्लादेश का बहुत खर्चा ज्यादा लगता है,
हाँ, उसमें ज़्यादा लगेगा।
ज्यादा लगेगा।
हाँ।
তো বুঝছেন সন ভিসা আসলে কিরকম মানে সুযোগ সুবিধা আর এই কাজ করতে পারবেন। আর এই কাজের ভিতরে মনে করেন বোরকা আছে, বোরকা আবায়া, আবায়াও अच्छा है ना?
हम्म, अबाया अच्छा है।
हाँ, अबाया अच्छा है, अच्छा ज्यादा चलता है, उधर इनकम भी ज्यादा है।
अबाया का काम अच्छा चलता है। हम्म, ज़्यादा। हाँ।
তো বুঝছেন বোরকা, বোরকার কাজও খুব সুযোগ সুবিধা ভালো। আর যারাই আসেন যে কোনো হাতের কাজে আসবেন, প্রবাস জীবনে হাতের কাজ ছাড়া কোনো হাত নাই। কারণ আপনি এখন ক্লিনার কোম্পানিতে আসবেন, বেতন পাবেন কত? পঁচাত্তর দিনার। পঁচাত্তর দিনারে কি করবেন? কিছুই হবে না। কারণ সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা খরচ করে আসবেন। এখানে যদি দশ বারো লক্ষ টাকা খরচ করে আপনি সনভিসা আসেন, সনভিসা আসলে মনে করেন আপনি সুযোগ সুবিধা খুবই ভালো। তো এটাই আমি বলতে চাই, আমার প্রত্যেক ভিডিওতে আমি এটাই শুধু বলি, আপনারা যারাই আসতেছেন বিদেশে, প্রবাস জীবনে যে কোনো দেশে যান, কুয়েত না শুধু, মিডল ইস্টে যে কোনো জায়গায় যান বা ইউরোপ আমেরিকাতে যান, তাহলে মনে করেন আপনাদের কাজ, হাতের যে কোনো একটা কাজ শিখা আপনাদের জন্য অন্তত জরুরি। কারণ হাতের কাজ থাকলে মনে করেন আপনার যে সম্মান থাকে, যে মনে করেন বেতনের চাহিদা ভালো থাকে, আপনি ফেসিলিটি সব জায়গায় ভালো পাবেন। আর যদি কাজ না জানেন আপনার কোথাও দাম নাই, ঠিক আছে? কারণ শরীর দেখে কোনো মানুষ টাকা দিব না, আপনার টাকা দিব আপনার কাজে, আপনার যোগ্যতা।
তা আপনি পড়াশোনা করে আসেন, আপনি ডিগ্রি নিয়ে আসেন, তাহলেও আপনি প্রতি মাসে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন কুয়েতি দিনার, যদি আপনি ডিগ্রি নিয়ে আসেন। আর যদি হাতের কাজ নিয়ে আসেন, এটার ভিতরে আপনি প্রোটেকশনও করতে পারবেন বা বেতনও চাকরি করতে পারবেন। আপনি নতুন অবস্থায় কিন্তু কাজ পাইতে সমস্যা হয়ে যাবে। তো যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে সুযোগ সুবিধা আপনারা ভালো পাবেন। আর আমি এটাই বলতে চাই সবসময়, আপনারা আসেন, কুয়েতে আসেন বা সৌদিতে যান, যে কোনো কান্ট্রিতে আসেন, তো ভালোবাসা অবিরাম, সাবস্ক্রাইব অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটা কেমন হচ্ছে এটাও জানাবেন। আমার দশ হাজার সাবস্ক্রাইবার হইতে কিছু বাকি আছে, তো আপনারা সবাই হয়ে যান, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। তো নতুন একটা ভিডিওতে, আরেকটা ভিডিওতে আমি বলবো সাবস্ক্রাইব যারা করবেন তাদের জন্য একটা পুরস্কার আছে ইনশাআল্লাহ। ওকে, বাই বাই, মাসসালাম। ওকে, ধন্যবাদ।
মাসালামা।